আজকে এই অসহায় লোকটাকে আপনারা এখানে বসে থাকতে দেখতে পারতেছেন। আজকে যে তার জন্মদিন, রাস্তার একজন কুকুরও আজকে তাকে উইশ করতে আসে নাই। সে মন ক্ষুণ্ণ মনক্ষুণ্ণ অবস্থায়, মন খারাপ হয়ে আজকে এখানে বসে আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেখছেন ইসমাইল ভাইকে। প্রিয় দর্শক, আজকে ইসমাইল ভাইয়ের জন্মদিন। উনিশশো সাতানব্বই সালের এই দিনে ইসমাইল ভাই জন্মগ্রহণ করেছিলেন। আজকে এই অসহায় লোকটাকে আপনারা এখানে বসে থাকতে দেখতে পারতেছেন। আজকে যে তার জন্মদিন, রাস্তার একজন কুকুরও আজকে তাকে উইশ করতে আসে নাই। সে মন ক্ষুণ্ণ মনক্ষুণ্ণ অবস্থায়, মন খারাপ হয়ে আজকে এখানে বসে আছেন। সো আমরা ইসমাইল ভাইয়ের সাথে কথা বলবো যে ইসমাইল ভাই, আপনার জন্মদিন তো কেউ পালন করেনি,
আসলে কি ভাই জানুন, আমি জন্মদিন, আমার বয়স বর্তমানে ছাব্বিশ বছর, এ পর্যন্ত হ্যাঁ ছাব্বিশ বছর পার হইতেছে বর্তমানে।
ছাব্বিশ হয়ে গেছে।
এ পর্যন্ত জন্মদিন কি জিনিস আমি চিনছি না, বুঝছেন?
হুম
ওখান যেহেতু আজকে একটা রুমের মধ্যে আনছে, আমরা আলম ভাইয়ে কইতেছে কো আমার জন্মদিন করে। হ্যাঁ আলম ভাই কইতেছে, ওখান ভাই আমি
আলম ভাই কইতাছে, কই আপনি দিয়ে আল্লাহ আল্লাহ বই রইছেন না?
না একটা ফুল আনবার গেছে।
আচ্ছা, ফুল লয়ে এবার গেছে।
হ্যাঁ অবশ্যই ফুল আনবার গেছে। সবাই দোয়া করুন যে আমার লাগিয়া।
সুস্বাগত।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। ফুল লইছে আমাদের আলম ভাই। আলম ভাই বর্তমানে তার পেজের মধ্যে আমি কাজ করতেছি।
সুমন ভাই ওনার জন্মদিনের হ্যাপি বার্থডে করে না গেলে
হ্যাপি বার্থডে তো কই আমি, happy birthday to you go, oh happy birthday to you you go, birthday happy happy go.
ভাই, এটা কি দুঃখের জন্মদিন হইতেছে না সুখের?
না ভাই, এটা তো শুয়ে পালন করলাম
তাহলে ও দাইমা কিসের বাদ, এই দাইমার সুর কে লেগে আইলো?
না, একটু ডিজিটাল
ভাই,
একটু ডিজিটাল।
সিস্টেম করবার চাইছিলাম,
আপনার মুখ থেকে একটু হ্যাপি বার্থডে শুনতে চাই। Happy birthday to you.
Happy birthday to you,
design করে কইছে।
কের বার্থডে কি ভাই? হ্যাপি বার্থডে টু you বলেন।
happy birthday to you.
দূর মিয়া, আপনি তো কইতেই পারতেছেন না, তাহলে কের জন্মদিনটা হইব? যাই হোক আলম ভাই, ইসমাইল ভাইয়ের জন্মদিন তো আপনি প্রথম পালন করলেন, এটা অনুভূতি কিরম তাহলে?
জি ভাই,
আলম ভাই, ইয়া জেলু ভাই, আমার কিন্তু ভালো লাগতেছে না, আপনারা দুইজনে এইভাবে বসে থাকবেন।
আলম ভাই অনুভূতিটা শেয়ার করবেন।
আমার অনুভূতিটা হলো ইসমাইল ভাইয়ের জন্মদিন এ পর্যন্ত কেউ পালন করে নাই, তা আমি আমার তরফ থেকে ইসমাইল ভাইয়ের জন্মদিনের কথা বলতে পারি নাই, সেই জন্য আমার আমার পক্ষ থেকে আমি ইসমাইল ভাইয়ের জন্মদিন আজকে পালন করতেছি।
আমার কাছে যে আনন্দটা লাগতাছে, যখন লাগতাছে আজ যে এই রাইতে ঈদ হয়ে যাইতেছে, আমার কাছে এরকম মনে হইতাছে।
আসলে কি ভাই জানুন, আমি জীবনেও ভাবছিলাম না আমার লয়ে মানুষ এরকম ফুর্তি আমোদ করবো, বুঝছুন? আমার কল্পনার বাইরে আছেন। আমি শুরুতেই কৃষি কাম কাজ করতাম, গৃহস্থী কাম কাজ করতাম, হ্যাঁ। তো মূলত এইভাবে মানুষ আমার পছন্দ করবো ভাই, নিজে আল্লাহ আমার স্বয়ং আল্লাহ মানে নিজে আল্লাহর সহযোগিতা করে আছে মানুষে। হ্যাঁ, এরম ভালো পা ভাই দেন ওই যায় দুই চার পনেরো জন বিশ জন একশো মানুষ সেলফি উঠা আমার লগে আপনারা দোয়ায়। আশা করি
তো ভাই এটা লেগে তো আমার একটা ধন্যবাদ দেওয়া উচিত আপনার।
আশা করি আমাদের যে এনাম ভাই, এনাম ভাই কিন্তু আসলে আমারে এই এনে তুলিয়া দিছে, বুঝছেন। আমি জীবনে মোবাইল টাচ মোবাইল জীবনেও চালাইছিলাম না, ওহান আল্লাহর রহমত দু তিনটা ফোন আমি নিজেই চালাইতেছি আপনারা দোয়ায়। সবাই আমার লাগে দোয়া করবেন, এই আপনারা ভালোবাসার লাগে আমি আজকে এতটা উপরে উঠে গেছি। তে ভাই আমি আশা করি সুন্দর সুন্দর ভিডিও।
ভাই আসলে আপনি এই যে জায়গায় আসছেন, আমি তো তুলছি আপনারে, এটা ঠিক আছে, কিন্তু আপনার ভিতরে গড গিফটেড একটা ট্যালেন্ট আছে, এটা মানতে হবে।
হুম হুম
আপনার ভিতরে যে গড গিফটেড ট্যালেন্ট, অর্থাৎ স্রষ্টা প্রদত্ত ও মানে একটা আপনার ট্যালেন্ট আপনার আল্লাহ দান করছে, এই সুন্দর সাবলীল ন্যাচারাল অ্যাক্টিং, এটার কারণেই কিন্তু মানুষে ভালোবাসতেছে আপনার।
হুম
সো আপনি আশা করব যে এই যে বিনোদনের জগৎটা, এই জগৎটা আসলেই ভাই খুবই মারাত্মক, খুব সেন্সিটিভ।
হুম
এখানে অশ্লীলতা ছাড়া এখন মানুষ কথাই বলে না। বর্তমান সিচুয়েশনটা এরকম হয়েছে যে বিনোদন মানেই অশ্লীলতা।
অবশ্যই।
আহ ismail bhai, আমি সর্বসাধারণ সব সময় চেষ্টা করি সামাজিক থাকতে, সামাজিক ভাবে কাজ করার জন্য। আপনাকে নিয়ে শুরু করেছিলাম গ্রামীণ প্রকৃতির ঐতিহ্য, গ্রামীণ প্রকৃতির জিনিসগুলা তুলে ধরছিলাম প্রথম দিক দিয়ে। তো আমি আশা করব আপনি এত দূর এসেছেন, অনেক উপরে উঠেছেন, আপনি সাবলীল সুন্দর ন্যাচারাল অ্যাক্টিং এর মাধ্যমে সব সময় আপনি সামাজিক থাকেন, অসামাজিক কোনো কিছুই কখনো যেন অতি প্রিয় বা অতি বিলাসিতার কারণ হয়ে না দাঁড়ায়।
হ্যাঁ, না না ভাই আমিও না না ভাই এই সপ্তাহে আমি অনেক দূরাভিতাহি। হ্যাঁ, চেষ্টা করতেছি, মানুষ অনেক বাল বাচ্চা দিতেছে, তো আমি বাল বাচ্চার মধ্যে ভরি না, বুঝছো। এই যে আলম ভাই আছে, আলম ভাই বুদ্ধি শিয়া শিয়া দিতেছে, আমি বর্তমানে ভিডিও বানাইতেছি, অনেক সুন্দর সুন্দর ভিডিও। এই যে বর্তমানে যে পেজটার মধ্যে আমরা সিউপিএস প্রোডাকশনের মধ্যে আমরা কাম করতেছি, হ্যাঁ
ট্রিউপ্লেক্স প্রোডাকশন,
হইছে না তো ভাই, আর একটু সুন্দর করে।
ট্রিউপ্লেক্স না ভাই, ট্রিউপ্লেক্স প্রোডাকশন।
হ্যাঁ।
জিও ফ্লেক্স প্রোডাকশনের মধ্যে আমরা কাম করতেছি। তো এই পেজের নামটা সবাই ই করে রাখবেন, হ্যাঁ ফলো দিয়ে রাখবেন। আর এটার মধ্যে থাকলে আপনারা আমার ভিডিও নিত্য নতুন ভিডিও প্রতিদিন রেগুলার ভিডিও পাইবেন, আর অনেক সুন্দর সুন্দর ভিডিও পাই। সবাই লাইক ফলো শেয়ার মেয়ার করুন, যে আসলে এটা তো সাউন্ড না, মানুষের ভাল লাগলে দেয় আর কি, যেহেতু নিজে বাদের কাম না এটা।
সেটাই,
আলম ভাই, আপনার কিছু বলার আছে আজকে এই দিন উপলক্ষে?
এটা সত্যি কথা। আমার আমার কথা হলো ইসমাইল ভাইকে এবং এনামুল ভাইকে পেয়ে আমি মনে করি আমার নিজেকে অনেক গর্বিত মনে করি। অ্যাকচুয়ালি আমি অনেক ভিডিও বানাইছি, কাজে এই দুটো মানুষকে দিয়ে ভিডিও বানানোর পরে আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে আমি অনেক সাড়া পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, এটা আমাদেরও একটা গর্বের বিষয় যে ইসমাইল ভাই একজন সাধারণ মানুষ হিসেবে আমি আপনার পাশে থাকতে পেরেছি, ইসমাইল ভাই থাকতে পেরেছে। দেন আপনার এই যে সাড়া পাওয়াটা, এটা আমাদের ভালোবাসা, আমরা বলবো যে আমরা কৃতার্থ হয়েছি।
বহু বিষয়।
সো ইসমাইল ভাই, আপনাকে অনেকে কমেন্ট করছেন, আমি একটু যদি বলি, আপনি একটু তাদের কমেন্টের সাড়া দিবেন।
হুম। ইসমাইল ভাই কেমন আছেন ভাই?
লেখছে তুহিন ভাই,
তুহিন ভাই আমি মোটামুটি ভালোই, তে আমি দোয়া করি আপনারাও ভালো থাকুন যে। ভাই আসলে কি জানো, আজকে জন্মদিন, আমি তো নিজে বাজে করতাছি না, আলম ভাই করতাছে, আল্লাহ দেখাইলো, আরো মনে দেখাইবো। সবাই আমার লাগে দোয়া করুন যে। আর ভিডিও আমি সুন্দর সুন্দর অনেক সুন্দর কথা বলছে ভাই, ধন্যবাদ। কাবিল ভাই কোথায়?
ভিডিও হচ্ছে।
কাবিল ভাই ফুলপুর গেছে, গাড়ির তেল পুরাই গেছে, তেলের লাগিয়া।
আপনার নিচে
হ্যাঁ, কাউসার কাশি কি কো, আমি দোয়া করি ভাই আপনার জন্য, ধন্যবাদ ভাই। আমার জন্য
জাকির মাহমুদ মামুন লিখেছেন ইসমাইল ভাইয়ের চামড়া তুলে নিব আমরা।
ভাই আমরা তুলে নেবে, আমি তো আমরা এমনি উঠে উঠতেছে, বুঝতেছেন না।
এটা কি ঠিক?
জন্মদিন ভাই, ভালোবাসা অবিরাম দোয়া রইল, এগিয়ে যান। আনোয়া আনোয়ারুল আজিম।
আচ্ছা ধন্যবাদ ভাই, শুভ
শামীম রাহিম লিখছেন শুভ জন্মদিন ইসমাইল ভাই।
ধন্যবাদ ভাই। আমার জীবনে এটা দেখলাম, আমার জন্মদিন, এটার মতো ভাগ্য আর কোনো মানুষের আছে না হিমিয়া। হ্যাঁ, আমার মতন গরিব মানুষে
আলমগীর লিখছেন ইসমাইল ভাইয়ের বয়স ছাব্বিশ বছর, ওনার কি মুসলমান?
অবশ্যই অবশ্যই ভাই মুসলমানি করতে আমি আরো বহুত আগে মুসলমানি করলাম, এরপরে বিয়া শাদী করছি। হ্যাঁ, ওহান বর্তমানে আমার একটা মাইয়া।
সাবিনা ইয়াসমিন লিখছেন আপনি খুব ভালো অভিনয় করেন।
কোন সাবিনা ইয়াসমিন? ও
চলে চলে গেছে।
চিনেন না সাবিনা ইয়াসমিন?
দি কো সাবিনা দি? ইয়া, ওই যে সাবিনা ইয়াসমিন।
এই যে সাবিনা ইয়াসমিন,
আচ্ছা সাবিনা ইয়াসমিন, তুমি কিন্তু একদিন হলেও নায়িকা আসিলা, আমারে লগে শুটিং মুটিং করছো, ভুলে যেও না কখনো তুমি।
ভুলে যেও না সোনা বন্ধু, সোনা বন্ধু।
হ্যাঁ শোনা বন্ধু, আচ্ছা যাই হোক, আসলে
সাবিনা আপু আপনার এই দেখে ভালো লাগতেছে।
সাবিনা আপা, আমরা আমার কথা হইছে সারা বিশ্বে যারে খারাপ কইবো আমি হেরে ভালো কই, ঠিক আছে? আমি উল্টা পাল্টা কাম করি, আমি ভিডিও করি উল্টা পাল্টা, কারণ ডিম কেউ কোনোদিন খেত লাগা না, আমি ইসমাইল ডিম খেত লাগাই, তাই আমি কামি ভাই এরকম উল্টা পাল্টা করি। কারবেন পছন্দ কারবেন ভাল লাগে এটা আমি জানি না।
আজব কিছু
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ
আজব কিছু ঘটনা ইসমাইল ভাই তুলে ধরে, এটি হলো সত্যিকার কথা।
হ্যাঁ এটাই দশ জনে তারে খারাপ কয়, আমি হেরে ভালো কই, আমার অভ্যাস ভাই এটা।
তারপরে দেলোয়ার একটু হাসে তো ভাই, ইসমাইল ভাই সবসময় হাসে।
লাইভ চালু করছ?
আচ্ছা ভাই, আমি আমি সবসময় আসি, তারপরে
শারমিন আক্তার লিখছেন ছেলেরা
তুই তুই চালু করছ?
আমি আমারটা
সবাই আসো।
কপি খাইব তো, হ্যাঁ পেজে চালু করো।
দোয়া রইলো, শুভকামনা রইলো ভাই।
হ্যাঁ
আসলে কি
তানজিল ইসলাম লিখছেন
না
ফ্রি টাইমে না
আমি গ্রামের বলদ।
মনে করেন।
গ্রামের বলদ? হ্যাঁ ভাই, আমি নিজেও একজন গ্রামের বলদ, আমারে ভাই এনে তুলে দিছে শহর, কিন্তু এটি আমার নিজের কাম না, পাবলিকে করতেছে ভাই। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেন।
শাকিল মাহমুদ লিখছেন টাকলা নিয়ে কিছু বলেন।
টাকলা নিয়ে অবশ্যই টাকলার মাথা দিয়ে আমরা এখন ডুগডুগি বাজাবো, আর একটু উপরে খালি
ভাই আপনার মাথাটা একটু এবার আনবেন, দুটা বাড়ি দুটা
হ্যাঁ
টুকা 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 না।
সুমন বেরোতে আই না। হ্যাঁ
এই যে এই যে টাকলা দে, অনেক এক টাকলাই দে, টাকলা মাথা আমাদের কিন্তু আমি অবশ্যই মারে দিছি, বুঝছেন? গর্দন আমি কিছুদিনের মধ্যে অবশ্যই মারবো। আর বর্তমানে আমরা এখন লাইভে এসে গিয়েছি, তখন আমরা কোনো খারাপ কমেন্ট লিখবো না এই মুহূর্তে।
আপনি দিলে লাইভ দিলে copyright হবে,
হ্যাঁ,
শুদ্ধ বলেন।
কারণ হ্যাঁ মানুষ বেশি না।
শুদ্ধভাবে কথাবার্তা বলতেছি, আমি বলতেছি
আরে বলতেছি।
আপনি সিঙ্গেল লাইভ।
শুদ্ধভাবে কথাবার্তা আরো শুনতে পারবেন যদি।
দেলোয়ার মিয়াজি, এনামুল ভাই আপনি মুখটা দেখান।
হুম,
ভাই আমার মুখ খুবই খারাপ, গসা খাওয়া কল দিয়েছে, গসা খাওয়া ভাই কল দিয়েছেন ইসমাইল ভাইকে।
হ্যালো হ্যালো
ইসমাইল ভাই জন্য ফোন চালানো বাদ দিয়ে দিয়েছেন।
হ্যালো হ্যালো।
আলম ভাই আপনার ফুল কি গ্রহণ করছে ইসমাইল?